আমার হাতে আপনারা যে পেপারটা দেখতে পাচ্ছেন এটা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট, কিন্তু এই পারমিটটা ফেক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট কীভাবে চিনবেন যে এটা আসলে ফেক নাকি সঠিক। সম্পূর্ণ ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে সতর্ক হবেন এবং প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। আমার হাতে যে পেপারটা দেখতে পাচ্ছেন এটা একটা ওয়ার্ক পারমিট বুলগেরিয়ার, কিন্তু এই পারমিটটা ফেক। আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যতগুলো মানুষ যোগাযোগ করেছে তারা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট সম্পর্কে সঠিক ধারণা নেই বা জানে না, যে কারণে তারা বেশিরভাগ প্রতারিত হয়েছে ফেক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম একটা নাম্বার দেওয়া, এই নাম্বারটা আপনার প্রত্যেকটা ওয়ার্ক পারমিটের এগেনস্টে একটা করে নাম্বার, এই নাম্বারটা মিনিস্ট্রি থেকে দেয়। এখানে আপনার ডেট আছে, এই ওয়ার্ক পারমিটটা কত তারিখে ইস্যু হয়েছে সেই ডেটটা এখানে দেওয়া। ওয়ার্ক পারমিটের দ্বিতীয় স্টেপে থাকবে কোম্পানির ইনফরমেশন। এখানে আছে কোম্পানির মালিকের নাম, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের নাম, কোম্পানির ইমেল এবং কোম্পানির নাম। এই তিনটা ইনফরমেশন আপনার দ্বিতীয় স্টেপে থাকবে, এটা আপনারা দেখে সহজে বুঝতে পারবেন। তারপরের স্টেপে থাকবে মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল অফিসারের নাম, অর্থাৎ যে অফিসার থেকে ফরেন মিনিস্ট্রি থেকে এই পারমিটটা ইস্যু করছে তার নাম এবং তার পোস্ট, যে আপনার মালিক সেই মালিকের নাম থাকবে। তারপরে এইখানে আপনার ওয়ার্ক পারমিটটা সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন থাকবে, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিটটা কোন ক্যাটাগরির, কত বছরের, কি ভিসা, সেটা এখানে বিস্তারিত আকারে লেখা থাকবে। সর্বশেষ যে বিষয়টা, এটা হচ্ছে এখানে আপনাদের নাম, অর্থাৎ একটা পারমিটে কতজন মানুষের বা একটা পারমিটে কতজনের একসাথে পারমিট আসছে সেটার লিস্ট এখানে থাকবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই লিস্টের পরে এখানে বাংলাদেশ লেখা থাকবে, প্রত্যেকটা পারমিটে বাংলাদেশ লেখা থাকবে, নামের পরে বাংলাদেশ লেখা থাকবে। এটা যদি আপনারা কোনো পারমিটে দেখেন লেখা নেই, তাহলে অবশ্যই ধরে নেবেন এই পারমিটটা ফেক। এবং এখানে যে সিলটা, এই সিলটা স্পষ্ট আকারে থাকবে, সিলটা সহজে বোঝা যাবে। এই সিল মানে নকল করা খুবই কষ্টের বিষয়, বা এই সিলটা নকল কিন্তু সহজে করা যায় না। সুতরাং আপনারা এই সিলটা দেখেও সহজে নির্ধারণ করবেন যে পারমিটটা সঠিক নাকি ফেক। এই বিষয়গুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই বুলগেরিয়ার পারমিট চিনতে পারবেন যে পারমিটটা ফেক নাকি সঠিক। এবং পুরা ল্যাঙ্গুয়েজটা থাকবে বুলগেরিয়ান ভাষায়। যারা এই পারমিটটা এডিট করছে তারা আসলে সঠিকভাবে এডিট করতে পারে নাই, মানে ফেক করতে পারে নাই। এখানে যে মানে নামগুলো লিখছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যে নামগুলো লিখছে নামগুলো আসলে বুলগেরিয়ান ভাষায় ট্রান্সলেট সঠিকভাবে করতে পারে নাই। আপনার নাম বুলগেরিয়ান ভাষায় ট্রান্সলেটেড থাকবে এবং সেটা স্পষ্টভাবে বড় বড় হাতের মানে ক্যাপিটাল লেটারে থাকবে, এটা আপনি সহজে দেখে যেন বুঝতে পারেন। এবং নামের শেষে আপনার দেশের নাম উল্লেখ থাকবে। এখানে যে নাম আছে একটা ঘরে 1 2 3 সিরিয়াল থাকবে এবং নামের পরে দেশের নাম উল্লেখ থাকবে। তো আশা করি আপনারা আজকের ভিডিওটা দেখে বুঝতে পারবেন সহজে যে বুলগেরিয়ার পারমিটটা ফেক নাকি সঠিক, এটা সহজে নির্ধারণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।